Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের দু হাজার পঁচিশ সালে নতুন এবিটিএ টেস্ট পেপারের ম্যাথসের একটি পেজ করাচ্ছি, যেটা শুরু হয়েছে দুশো চৌষট্টি পেজে। সেই পেজের দুশো সাতষট্টি পেজের আজকের করাচ্ছি পরিমিতি এবং ত্রিকোণমিতি। পরিমিতি ত্রিকোণমিতি করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে যে অঙ্কটা আছে তেরোর দাগের একে দুটি স্তম্ভের উচ্চতা দেওয়া আছে একশো কুড়ি মিটার ও চল্লিশ মিটার। দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে মানে চল্লিশ মিটারের গোড়া থেকে প্রথম স্তম্ভের চূড়ার মানে একশো কুড়ি মিটারের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে প্রথমটির গোড়া থেকে মানে একশো কুড়ি মিটারের গোড়া থেকে দ্বিতীয়টির চূড়া মানে চল্লিশ মিটারের চূড়ার উন্নতি কোণ কত? তো দেখো বন্ধুরা, যেখানে বলেছে যেটা ধরে নিলাম এ বি একটি স্তম্ভ প্রথম স্তম্ভ এবং সিডি একটি দ্বিতীয় স্তম্ভ, সংক্ষিপ্ত ভাষা লিখবে এবং দুটো স্তম্ভের উচ্চতা দেওয়া আছে। আর বলেছে দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে মানে এখান থেকে প্রথম স্তম্ভের চূড়া মানে এটা ষাট ডিগ্রি, মানে এ সি বি কোণ ষাট ডিগ্রি, ওইগুলো লিখেছি। চেয়েছে প্রথম স্তম্ভের গোড়া থেকে মানে এখান থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়া মানে এটা কত ডিগ্রি, মানে সি এ ডি কত ডিগ্রি এটা চেয়েছে। তাহলে ছবিটা দিয়ে দিবে, সংক্ষিপ্ত ভাষা দিয়ে দিবে। তাহলে এখানে দেখো দুটো ত্রিভুজ হয়েছে, একটা এ বি সি ত্রিভুজ হয়েছে আর একটা এ সি ডি ত্রিভুজ হয়েছে। এখন এই যে ত্রিভুজ আর এই যে ত্রিভুজ, কোন ত্রিভুজের একটি বাহু এবং একটি কোণ দেওয়া আছে দেখতে হবে। দেখো এ বি সি ত্রিভুজের এই বাহু একটা দেওয়া আছে আর এই কোণটাও দেওয়া আছে, তাহলে এইটা নিয়ে কাজ করব। আর এ সি ডি ত্রিভুজের বাহু দেওয়া আছে কিন্তু কোণটা দেওয়া নেই, বের করতে হবে, তাই এটা নিয়ে প্রথমে কাজ করব না, প্রথমে আমরা এইটা নিয়ে কাজ করব, যার একটা বাহু দেওয়া আছে একটা কোণ দেওয়া আছে। তাহলে এবারে আমরা কি জানি, তাহলে এখানে লিখছি সেই মানে এ সি বি বা এ বি সি বা সি এ বি এরকম নাম লিখতে পারো। ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি, আমরা জানি এটা লম্ব এটা ভূমি, তো লম্ব বাই ভূমি সমান আমরা কি জানি ট্যান থিটা, লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা। তাহলে এখানে লম্বটা কি আছে এ বি, ভূমিটা কি আছে এসি, এবং ট্যান থিটা যেটা এই সিক্সটি ডিগ্রি আছে, ট্যান সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে আবার বলছি লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা সব ক্ষেত্রে হবে। আর এখানে এটা লম্ব এটা ভূমি, নামগুলো লিখে দিলাম, ট্যান থিটার মান আছে ষাট ডিগ্রি। এবার এইটা মানটা কত দেওয়া আছে একশো কুড়ি লিখলাম, আর এটা দেওয়া নেই, এটা এক্স ধরতে পারি বা এরকম এসি বসিয়ে দিতে পারি, আর ট্যান ষাট ডিগ্রি মান আছে রুট থ্রি, আর নিচে ইচ্ছে করে একটা ওয়ান দিলাম। এবার এটাকে এটা গুণ, এটাকে এটা গুণ, তাহলে এসি গুণ রুট থ্রি সমান একশো কুড়িকে ওয়ান দিয়ে গুণ করলে সে একশো কুড়ি হবে। এবার এসি সমান কত, রুট থ্রিটা নিচে চলে যাবে, আর এই রুট থ্রি তুলতে গেলে এই রুট থ্রি তুলতে গেলে নিচে একটা রুট থ্রি উপরে একটা রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, root three root three three হবে, আর উপরে থাকলে এবার থ্রি দিয়ে একশো কুড়িকে কাটলে কত হলো চল্লিশ রুট থ্রি। তাহলে এখান থেকে এসি, এই যে এসি, এসি মানে কোনটা, এখান থেকে এটা, এখান থেকে এটা কত পেলাম forty root three, forty root three পেয়ে গেলাম। তার মানে এই ত্রিভুজের আবার আমরা কি পেলাম, এটা তো দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, ভূমি পেয়ে গেলাম ফর্টি রুট থ্রি। আবার এই ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি, এই ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি, দেখো ওই যে ছোট যে ত্রিভুজটা ছিল এসিডি ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি এই যে ট্যান থিটা সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। দেখো এখানে আবার বলছি লম্বটা কি আছে, এটা ভূমিটা কি আছে, এটা এখনই বের করেছি আমরা ফর্টি রুট থ্রি। এই যে এসি, এসি আমরা কি বের করেছি forty root three, A C forty root three. তাহলে এসি ফর্টি রুট থ্রি ভূমি আর লম্ব সিডি, সেটাই আমরা লিখেছি ওই ত্রিভুজে, ত্রিভুজ এ যেটা সিডি থেকে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, আর কোনটা এটা ফর্টি দেওয়া ছিল এটা বের করেছি, এটা কাটলে one by root three, one by root three কার মান না ট্যান তিরিশ ডিগ্রি মান, তাহলে ট্যান ট্যান চলে গেল, থিটা সমান তিরিশ ডিগ্রি। এবার ভাষাতে লিখতে হবে, অতএব প্রথম স্তম্ভের গোড়া থেকে দ্বিতীয় স্তম্ভের চূড়ার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, এটা ভাষাতে লিখতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্কগুলি মাধ্যমিকে আসে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর এর পরেরটা দেখো কি আছে, এর পরেরটাতে আছে মাঠের মাঝখানে দাঁড়িয়ে রোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে এবং দু মিনিট পরে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি কোণে দেখে, মানে উন্নতি কোণেই দেখবে। তাহলে পাখিটি যদি একই সরলরেখা বরাবর ফিফটি রুট থ্রি মিটার উঁচুতে থাকে তবে পাখিটি গতিবেগ নির্ণয় করো। দেখো এখানে আমরা যদি ধরি যে এই পাখি, এটা হচ্ছে ভূমি আর এটা পাখিটা একই উচ্চতায় যাচ্ছে, মানে এখান থেকে এটা সবসময়ের জন্য একই উচ্চতা, ভূমি থেকে একই উচ্চতায় যাচ্ছে, ঠিক আছে, এটা আমরা ধরলাম। তাহলে ধরলাম রোহিত এখানে আছে আর, রোহিত আর এর জায়গা রোহিতের অবস্থান, আর পাখিটির প্রথম অবস্থান এ আর দ্বিতীয় অবস্থান বি। মানে ভূমি থেকে পাখিটি যখন এতে ছিল তখন তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, আর ভূমি থেকে যখন বিতে আছে তখন ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। উন্নতি কোণ মানে উপর দিকে, নিচ থেকে উপর দিকে দেখছে, উন্নতি মানে নিচ থেকে উপর দিকে দেখছে, আর অবনতি মানে উপর থেকে নিচের দিকে দেখবে, উল্টো। তাহলে আর পাখিটা সবসময় বলেছে ভূমি থেকে ফিফটি রুট থ্রি মিটার উঁচুতে আছে, তাহলে এটা আমরা যদি এখানে পাখি ধরি প্রথমে তাহলে এটা উচ্চতা, পরে এই পাখিটা ধরলে এটা উচ্চতা। আর এ থেকে সিতে গেছে পাখিটি দু মিনিটে, আর এ সি দূরত্ব যা হবে সি ডি দূরত্ব তাই হবে। আবার সি ডি মানে দুটো অংশ, একটা সি আর এবং একটা আর ডি, বা ডি আর একটা সি আর বা আর সি।
আবার এই ত্রিভুজের দেখো লম্ব দেওয়া আছে, আমরা ভূমি পেয়ে যাব কারণ কোণও দেওয়া আছে। আবার এই ত্রিভুজের দেখো লম্ব দেওয়া আছে, ভূমি পেয়ে যাব কারণ কোণ দেওয়া আছে, লম্ব বাই ভূমি সমান ট্যান থিটা, ঠিক আছে। তাহলে সংক্ষেপে একটু বর্ণনা লিখবে যেগুলো বললাম, যে পাখিটি ধরিলাম আটটি এ রোহিত আর তে অবস্থিত, আর পাখিটির প্রথম অবস্থান এ, দ্বিতীয় অবস্থান বি, অতএব সি আর এ সমান তিরিশ ডিগ্রি এবং ডি আর বি সমান লিখে দিয়েছি ষাট ডিগ্রি, আর সি এ বা এ সি সমান ফিফটি রুট থ্রি মিটার এবং বি ডি বা ডি বি সমান ফিফটি রুট থ্রি মিটার, এগুলো একটু লিখে দেবে। আর দু মিনিট পরে পাখিটি এ থেকে বিতে গেছে, দু মিনিট লেগেছে, দু মিনিট পরে না, অর্থাৎ সেটা হচ্ছে দূরত্ব, দু মিনিটে পাখিটি এ বি দূরত্ব যায়। আবার এ বি মানে সিডি, আর সিডি মানে সি আর যুক্ত আর টি। এইবারে দেখো এই ত্রিভুজে লম্ব বাই ভূমি থেকে ভূমি পেয়ে যাব, আর এই ত্রিভুজে লম্ব বাই ভূমি থেকে ভূমি পেয়ে যাব। এই দুটো যোগ করলে এই পুরোটা হবে, আর এই পুরোটা হবে মানে এই পুরোটা হবে, সেটাই করেছি। দেখো প্রথমে যে এই ত্রিভুজটা বুঝতে পেরেছো, আর সি এ, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে লম্ব বাই ভূমি আমরা পাচ্ছি, লম্ব বাই ভূমি সমান আমরা জানি ট্যান থিটা, আর একটা দেওয়া ছিল ফিফটি রুট থ্রি মিটার, আমাদের এইটা ফিফটি রুট থ্রি আছে, এটা বের করতে হবে, আর থিটা আছে এখানে তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি মান কত one by root three, tan তিরিশ ডিগ্রি মান সেটা বসিয়ে দিলাম, কোনাকুনি গুণ করলাম, সি আর পেয়ে গেলাম কত, আর রুট থ্রি রুট থ্রি গুণ করে শুধু থ্রি হয়, সি আর পেলাম কত হান্ড্রেড ফিফটি, তাহলে সি আর পেলাম হান্ড্রেড ফিফটি। এবার আমাদের আর ডি বের করবো, একদম সেম এক এই ত্রিভুজ থেকে। এবার এই ত্রিভুজ থেকে এটা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান ট্যান ষাট ডিগ্রি, অর্থাৎ fifty root three by R D সমান ট্যান ষাট ডিগ্রি, ওই কথাটা লিখেছি, দেখো লিখেছি। এবারে কোনাকুনি গুণ করলাম, এ রুট থ্রি এর রুট থ্রি এখানে চেটে কেটে দিতে পারি বা পরে পাঠাতে, তাহলে ফিফটি, তাহলে এখান থেকে এটা আর ডি হলো ফিফটি, এটা হলো ফিফটি, আর এটা হলো কি হচ্ছে হান্ড্রেড ফিফটি, তাহলে মোট কত হলো টু হান্ড্রেড, তাহলে এটাও টু হান্ড্রেড, এবং এটা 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 হান্ড্রেড ফিফটি, এটা ফিফটি, তাহলে টু হান্ড্রেড, তাহলে এটাও টু হান্ড্রেড। পাখিটা এখান থেকে এটা যেতে কত মিনিট লেগেছে দু মিনিট, তাহলে আমরা সেটা বের করে দিয়েছি, হুম সি আর সমান এটা সমান এটা, অতএব এবি সমান এত, এবং ওই দূরত্বটা পাখিটি কত সময় গেছে, ওই যে দূরত্ব পাখিটি কত সময় গেছে দু মিনিটে, তাহলে পাখিটি দু মিনিটে যায় এত মিটার, এক মিনিটে যায় কত মিটার, ষাট মিনিটে যায়, কেন ষাট মিনিট না এক ঘন্টা চেয়েছে বলে, ঘন্টায় গতিবেগ ঘন্টা, যখনই ঘন্টা চাইবে তখন আমরা মিটার লিখবো না কিলোমিটার লিখবো, দেখে দিচ্ছি। তাহলে দু মিনিটে যায় এত, এক মিনিটে যায় কত, ষাট মিনিটে যায় কত, এগুলো সব মিটারে বেরিয়েছে। এবার মিটারকে কিলোমিটার করলে এক হাজার ভাগ করবো, সঙ্গে সঙ্গে আমরা কিলোমিটার লিখবো, পাশে লিখবে, আমি জায়গা নেই বলে উপরে লিখেছি, তোমরা এখানে পাশে লিখবে, উপরে লিখবে না পাশে লিখবে। এবারে কাটাকাটি করলাম, সিক্স কিলোমিটার হলো ষাট মিনিটে, মানে কত এক ঘন্টা। এবারে ভাষায় উত্তর দিয়ে লিখতে হবে, উত্তর দিয়ে ভাষা লিখবে, এখানে জায়গা নেই বলে সংক্ষেপে লিখেছি। অতএব পাখিটির গতিবেগ ষাট কিলোমিটার পার ঘন্টা। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি, একদম সহজ, এগুলো পরীক্ষায় আসে, একটু মন দিয়ে করলে পারবে, খুব কঠিন অঙ্ক নয়, মন দিয়ে করতে হবে, মন দিয়ে বুঝতে হবে, আর কিছুই নয়। এরপরের অঙ্কটা দেখো, এরপরে আমরা যাচ্ছি একটি সোনার নিরেট গোলক পিটিয়ে টু পয়েন্ট এইট সেমি দৈর্ঘ্যের ব্যাসের বলেছে, একটু খেয়াল রাখবে, বারবার প্রত্যেকটা অঙ্কে বলি ব্যাস আছে না ব্যাসার্ধ হচ্ছে, ভালো করে পড়বে। একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ড, লম্ব বৃত্তাকার চোঙ না শঙ্কু না দণ্ড, এগুলো খুব ভালো করে পড়বে। তৈরি করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য কত? তাহলে দেখো এখানে যেটা বলেছে গোলকের ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে, আমরা ব্যাসার্ধকে আর ধরি, ফোর পয়েন্ট টু সেমি দেওয়া আছে। এবার আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র four by three pi r cube ঘন একক, ঘন একক, সেমি থাকলে সেমি দেবে, ডেসিমিটার থাকলে ডেসিমিটার, মিটার থাকলে মিটার। তাহলে গোলকের আয়তন, ধরো তরমুজ একটা গোলক, রুটি চ্যাপটা যে রুটি, গমের বা আটা রুটি যে খাই ওটা গোলক নয়, ওটা বৃত্ত। গোলক হচ্ছে তরমুজ, ফুটবল, এগুলো হচ্ছে গোলক। তাহলে পাইয়ের মান আমরা জেনে বাইশের সাত, আর আর দেওয়া আছে ফোর পয়েন্ট টু, তার কিউ, এটা হলো আয়তন। এইটাকে পিটিয়ে বা গলিয়ে লম্ববৃত্তাকার যে এ করা হয়েছে, দণ্ড করা হয়েছে, তার ব্যাস দেওয়া আছে, কিন্তু ব্যাস কাজে লাগে না, ব্যাসার্ধ বের করতে হবে দুই দিয়ে ভাগ করে। তাহলে এটা হয়ে গেলে কত, টু পয়েন্ট এইটকে দুই দিয়ে ভাগ করলাম ওয়ান পয়েন্ট ফোর। আর তার দৈর্ঘ্যকে দৈর্ঘ্য দেওয়া আছে, বের করতে হবে, আমরা ধরলাম এক্স সেমি, দৈর্ঘ্য বা উচ্চতা এক্স সেমি, দৈর্ঘ্য এল ধরতে পারো বা উচ্চতা, দৈর্ঘ্য বলেছে যেহেতু দৈর্ঘ্য ধরবে এক্স সেমি। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের মানে বেলনের, বুঝতে পেরেছো, আয়তনের সূত্র কি, বা চোঙের লম্ববৃত্তাকার দণ্ডটা কীরকম দেখতে হয়, বেলন বা চোঙের মতো হয়, পাই আর স্কোয়ার এইচ, ঘন একক, আয়তন সবসময় ঘন একক, ক্ষেত্রফল সবসময় বর্গ একক। তো এখানে পাইয়ের মান বাইশের সাত আমরা জানি, আরটা আমরা বের করেছি, আর স্কোয়ার আছে ইন্টু এইচটা আমরা ধরেছি, বসিয়ে দিলাম। ওইটাকে গলিয়ে বা পিটিয়ে এটা করা হয়েছে, মানে এই আয়তন আর এই আয়তন সমান হবে, সেই কথাটা আমরা লিখেছি, বুঝতে পেরেছ? এটা আমরা লিখেছি, সেটা সমান হবে, এটা লিখেছি। তাহলে শর্ত অনুসারে এটা সমান এটা, এর পাই এর পাই কেটে দিলাম, বুঝতে পেরেছো? এবার এক্স সমান কত হবে, এই যে গুণটা এটা নিচে চলে যাবে, বুঝতে পেরেছো? আর এগুলো দেখো যেগুলো যেমন আছে থাকবে, আর এটা কিউ আছে মানে তিনবার, হ্যাঁ, আর এটা স্কোয়ার আছে মানে দুবার নিচে যাবে গুণ চিহ্নটা, বুঝতে পেরেছো? এবার আমরা কি করেছি, এর একটা পর দশমিক, এর একটা পর দশমিক কেটে দিলাম, কেটে কাটাকাটি করে দিলাম, কাটাকাটি করে শেষ পর্যন্ত আমরা পাবো ফিফটি পয়েন্ট ফোর। এবং এককটা কি হচ্ছে সেমি, তাহলে লিখতে হবে লম্ব বৃত্তাকার যেটা আমরা ধরেছিলাম, কি ধরেছিলাম, দৈর্ঘ্য, অতএব লম্ব যে বৃত্তাকার দণ্ড দৈর্ঘ্য হবে ফিফটি পয়েন্ট ফোর সেমি। এখানে সেমি লেখা যায় না এক্স সমান, কারণ এক্স সেমি লিখেছি, এক্স এটা থাকবে, পরে ভাষা দিয়ে সেমি লিখবে, এখানে সেমি লেখাটা ঠিক নয়, পরে এই যে ভাষা দিয়ে তোমরা লিখবে, অতএব লম্ব বৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ ফিফটি পয়েন্ট ফোর সেমি। বুঝতে পেরেছো? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এগুলো ভালো করে করবে আর মন দিয়ে দেখবে ব্যাস আছে না ব্যাসার্ধ আছে, গোলক আছে না লম্ব বৃত্তাকার শঙ্কু আছে, একটু ভাষা ভালো করে পড়তে হবে। এরপরে কি আছে দেখো দুইটাতে, দুইটাতে আছে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপে চৌষট্টি বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটির একে তিন অংশ জল থাকে, তাহলে একে তিন অংশ থাকে, তাহলে তোলা হয়েছে কত বাকিটা। চৌবাচ্চাটি একটি ধারের দৈর্ঘ্য মানে একটি বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু মিটার আছে, কিন্তু মিটার খেয়াল রাখবে, তাহলে প্রতি বালতিতে কত জল ধরে। তাহলে এখানে যেগুলো দেওয়া আছে দেখো, চৌবাচ্চার একটি ধার বা বাহু দেওয়া আছে মিটারে, তাহলে জলের ক্ষেত্রে তরলের ক্ষেত্রে আমরা ডেসিমিটার করে নেব, কেন না এক ঘন ডেসিমিটার সমান এক লিটার হয়, তাহলে মিটারকে আমরা ডেসিমিটার, মিটারের পরেই মিটার ডেসিমিটার বারো ডেসিমিটার কেন করলাম না এক ঘন ডেসিমিটার আয়তনের যে হয় এক লিটার ধরা। এবারে ঘনক যে চৌবাচ্চাটা ঘনকাকৃতি, চৌবাচ্চাটা কীরকম ছিল ঘনকাকৃতি, আয়ত ঘনকের মতো হতে পারে, কিন্তু না, এখানে বলেছে ঘনকাকৃতি। তাহলে তার আয়তন কি হবে? আয়তন হচ্ছে বাহুর কিউব, আয়তনের সূত্র কি বাহুর কিউব বা ধারের কিউব, বাহু কিউব বা ধারের কিউব। আমরা বারো পেয়েছি, বারোর কিউব ঘন সেমি, এটা বারোকে তিনবার গুণ করবে, বারোকে বারোতে গুণ করলে একশো চুয়াল্লিশ, তাকে বারোতে গুণ করবে ওয়ান সেভেন টু এইট পাবে ঘন কি ডেসিমি হয়েছে, মিটারটাকে ডেসিমিটার করেছি, মানে কি এখানে হচ্ছে অর্থাৎ এর আয়তন এত ঘন ডেসিমিটার মানে পুরো জল, মোট জল চৌবাচ্চা পূর্ণ আছে যেহেতু এত লিটার, এত ঘন ডেসিমিটার মানে এত লিটার, তাহলে অতএব চৌবাচ্চার মোট জল কত এত লিটার। এবারে বলেছে একে তিন অংশ থেকে যায়, জলপূর্ণ থেকে যায়, কত থেকে যায়? তাহলে এটাকে একে তিন দিয়ে গুণ করলে পাঁচশো ছিয়াত্তর লিটার থেকে যায়, ছিল কত এক হাজার সাতশো আঠাশ লিটার, থেকে গেলে কত পাঁচশো ছিয়াত্তর লিটার, তাহলে তোলা হয়েছে কত বিয়োগ করতে হবে। এবং এই যে জলটা তোলা হয়েছে এটা কত বালতি জল? চৌষট্টি বালতি জল, তাহলে সিক্সটি ফোর বালতি জল এটা তোলা হয়েছে, এটা এত লিটার আর এক বালতি মানে প্রতি বালতি মানে এক বালতি, প্রতি মানে কত একটি বালতি, তাহলে সিক্সটি ফোর বালতিতে জল যদি মোট এত লিটার হয় তাহলে প্রতি বালতিতে জল ধরে এটাকে সিক্সটি ফোর দিয়ে ভাগ করে দেবে আঠেরো লিটার, এটা হয়ে গেল উত্তর, একদম সহজ উত্তর আঠেরো লিটার। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, বারবার বলছি বন্ধুরা মন দিয়ে করবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, একদম মন দিয়ে করতে হবে। এরপরেরটা দেখো, তিনটাতে আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কু তির্যক উচ্চতা দেওয়া আছে, কিন্তু তির্যক উচ্চতা মানে এল, এবং সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, সমগ্র তল ক্ষেত্রফল দেওয়া আছে, এটা one four seven point eight four বর্গ সেমি, ক্ষেত্রফল বর্গ হয়ে বলেছি। শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য, এটাও দেখবে অনেক সময় ব্যাসার্ধ চাইছে না ব্যাস চাইছে, ব্যাসার্ধ চাইলে সহজ আছে, কিন্তু ব্যাস চাইলে তাকে আবার দুই দিয়ে গুণ করতে হবে, এটা খেয়াল রাখবে, এগুলো বাচ্চারা সব ভুল করে দেয়। তো তাহলে শঙ্কুর এইরকম শঙ্কুর ছবি, শঙ্কুর হচ্ছে এই তির্যক উচ্চতা এল দেওয়া আছে, এটাকে এল বলে, তির্যক উচ্চতা এল দেওয়া আছে, আর এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। আর সমগ্র তল তাহলে এই টোপরের মতো অংশটা নিচের অংশটা পুরো হবে, তাহলে নিচেরটা বৃত্ত পাই আর স্কোয়ার, আর এই বক্রতল হচ্ছে পাই আর এল, যোগ করতে হবে। তাহলে পাই আর যদি কমন নেই আর প্লাস এল বর্গ একক, তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল pi r into r plus l বর্গ একক মুখস্থ করতে হবে। এবারে পাইয়ের মান আমরা জানি বাইশের সাত, আর এর মান দেওয়া নেই কিন্তু তির্যক উচ্চতা প্রশ্নে দেওয়া আছে সেভেন সেন্টিমিটার, এবং টোটাল মানে সমগ্র তলটা দেওয়া আছে কিন্তু এটা, ঠিক আছে। এবার বাইশের সাতটা উল্টে যাবে, সাতের বাইশ হয়ে যাবে। হুম আমরা এখানে কাটাকাটি করব, ধীর স্থিরভাবে কাটাকাটি করবে, দশমিক তুলে দিয়ে নিচে একশো দেবে, কাটাকাটি করবে, করার পরে এটা এটাকে এটা দিয়ে গুণ করবে, গুণ করলে পাবে কত one one seven six by twenty five, আর এটা আর দিয়ে গুণ করবে। এবার আর তো কাটছে না, এবার এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, নিচে ওয়ান ধরে নিলাম, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, এটা এদিকে চলে এলো মাইনাস হয়ে গেল, এটা এদিকে চলে এলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাওয়ার পরে এবার আমরা কি করব, মাইনাস হয়ে গেল, এবার আমরা মিডিল টার্ম করবো। সংখ্যাটা একটু বড় আছে, মিডিল টার্ম করা এই যে এত বড় একটা সংখ্যা, এটাকে এটাতে গুণ করতে হবে, তোমরা রাফে গুণ করবে, গুণ করে তাকে আবার একশো পঁচাত্তর ভাঙতে হবে, খুবই কঠিন আছে। এটা এটা গুণ করতে হবে ধীরস্থিরভাবে, নার্ভাস হওয়ার দরকার নেই, গুণ করে তাকে ভাঙতে হবে, ভেঙে একশো পঁচাত্তর করতে হবে। এটা ধীরে ধীরে ভাঙবে, ভাঙলে দেখা যাবে কি দুশো আশি থেকে একশো পাঁচ বাদ দিলে একশো পঁচাত্তর হবে। এবং এই দুশো আশি একশো পাঁচটা কোথা থেকে পাবো, এটা এটা গুণ করে যে সংখ্যাটা পাবো তাকে ভাঙবো, এরকম করে ভাঙবো, আমরা যে সংখ্যাটা পাবো এরকম করে এরকম করে ভেঙে যাবো, বুঝতে পেরেছি? উৎপাদক এখানে করব, ঠিক আছে। এবারে এই দুটোর মধ্যে আমরা কি পাচ্ছি, এই দুটোর মধ্যে কি কমন পাচ্ছি, এই দুটোর মধ্যে ফাইভ কমন পাচ্ছি, আর কমন পাচ্ছি, এই দুটোর মধ্যে কি কমন পাচ্ছি, মাইনাস টোয়েন্টি ওয়ান কমন পাচ্ছি, বাকি থাকলো, এই দুটো মিলে গেল, উৎপাদক তো জানতো না মিডিল টার্ম, এটা চলে গেল, এটা চলে গেল, এটা থাকলো, এটা থাকলো, এটা সমান জিরো, তাহলে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। এবারে এটা এদিকে মাইনাস হলো, আর সমান এত, ঋণাত্মক নেওয়া হয় না, ব্যাসার্ধ তো ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক বলে অগ্রাহ্য, ঋণাত্মক বলে অগ্রাহ্য, ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না। এবার এই দিকটা দেখি, এটা সমান এটা একুশটা মাইনাসটা প্লাস হয়ে গেল, ফাইভ আর সমান এত ফোর পয়েন্ট টু আর ফোর। এবার ভাষা দিয়ে কিন্তু লিখতে হবে, বারবার বলছি ভাষা দিয়ে লিখতে হবে। এই এককগুলো যে এককে থাকবে সেই এককের ভাষাটা হবে উত্তর। প্রশ্নটা এরকম খেয়াল করতে হবে যে সেমিতে ছিল এটা, এটা বর্গ সেমিতে ছিল, তাহলে এটা হবে সেমি, এবং আরটা কি, এটা কিন্তু এখানে লিখবে না, আমি এমনি বলে দিচ্ছি, উত্তর লেখার সময় লিখবে সেমি, লিখতেই হবে। তাহলে আমরা লিখবো অতএব যেটা বলেছে শঙ্কুটির যেটা চেয়েছে ব্যাসার্ধ কত, অতএব শঙ্কুটির ব্যাসার্ধ ফোর পয়েন্ট, ভাষাতে লিখতে হবে শেষে, অতএব এরকম লিখতে হবে শঙ্কুটির ব্যাসার্ধ ফোর পয়েন্ট টু সেমি। এই সেমি কথাটা না লিখলে আবার নম্বর দেবে না। আবার খেয়াল রাখবে এইটাই পরীক্ষায় চেঞ্জ করে দিল, ব্যাস চাইলো, তুমি উত্তর, অতএব নির্ণয় উত্তর four point two semi zero, পরীক্ষক যদি মনে করে, জিরো দেবে না যদিও, কথাটাই বলছি, চারের মধ্যে ওখানে তিন দেবে, এক কেটে নেবে, কারণ ব্যাসার্ধ চায়নি, ব্যাস চেয়েছে। আর প্রথমে আমাদের ব্যাসার্ধ বেরোয়, ব্যাস বেরোয় না, তাকে দুই দিয়ে গুণ করলে ব্যাস বেরোবে। এই অঙ্কের ক্ষেত্রে বলছি না, যদি চায় ব্যাস কত, তখন এটাতে ব্যাসার্ধ চেয়েছে, এটাতে এটার উত্তর হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। তো এর পরবর্তী এটাতে থাকবে রাশিবিজ্ঞানটা কিন্তু দেব। তো বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবে। আর যারা বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না। আমি গণিতের মানে শুধু এক দুই তিন চার করাচ্ছি না, পাঁচ ছয় সাত আট করাচ্ছি, এই যে আজকে তেরো করালাম, বুঝতে পেরেছো, চোদ্দো পরের এতে তেরো চোদ্দো করালাম, পনেরো পরের এতে থাকবে, অর্থাৎ সব বড় প্রশ্ন করে দিচ্ছি। এবং শুধু গণিতের নয়, জীবন বিজ্ঞানেরও আমি বড় প্রশ্ন করে দিচ্ছি। তাই প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এখনও যেগুলো ছেড়ে দিয়েছি তোমরা দেখোনি, আমার ইউটিউবে সার্চ করে দেখে নাও, বড় প্রশ্নগুলো করিয়ে দিয়েছি, সবার উপকার হবে। আবার শেষে বলছি, তোমরা এখনই ভিডিওটা শেষ হবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও, লাইক ও কমেন্ট করো, কারণ পরে মনে থাকবে না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।